ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সেই সময় মানুষের বহু রূপ দেখায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার দৈনন্দিন জীবনের আরেকটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে বাসার উপরে সবজিওয়ালার কাছ থেকে এই ফ্রেশ ফ্রেশ কলমি শাক নিয়ে নিয়েছিলাম, আর এই শাক আজকে রান্না করব একটু ঝাল ঝাল করে। তো শাক বেছে এরকম করে কুচি করে ধুয়ে নিয়ে ফেলেছি, আর এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছুই কেটে নিয়েছি, আর সঙ্গে এই কয়েকটা ছোট আলু আমি এভাবে করে কেটেছি। এই আলুর ভাজা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, একটু মচমচা করে এই আলুর ভাজাটা তৈরি করব। সব সময় আমার আম্মুর কাছে এই বায়নাই থাকতো যে এরকমের দেশি ছোট আলুর মুচমুচা করে ভাজা করে দেওয়ার জন্য। গরম ভাতের সঙ্গে এটা খেতে আমি অনেক বেশি ভালোবাসি, তো ভাবলাম আজকে নিজের জন্য করে ফেলি। আর অন্যদিকে আরও সব কাজ বাজ গুছিয়ে নিচ্ছি। এদিকে দুইটা বেগুনও নিয়ে নিয়েছি, বেগুনগুলো একটু ভালোভাবে ধুয়ে ভেজে তারপরে একটা ভর্তা তৈরি করব, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেগুনের ভর্তাটাও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। হঠাৎ করেই ঠান্ডা থেকে একটু একটু গরম পড়েছে, তার ফলে কিন্তু মুখে একদমই রুচি নেই। একটু ভর্তা, ঝাল ঝাল করে তরকারি এইসব খেতে ভালো লাগতেছে। এদিকে বাসায় শিং মাছ নিয়ে আসা হয়েছে, আর সেই মাছ পরিষ্কার করা কিন্তু বেশ কষ্টের। আর আমি সবসময় এরকম ঘষে ঘষেই কিন্তু শিং মাছের এই মানে কালো দাগটা পরিষ্কার করে এরকম করে সাদা করে ফেলি, আর অনেক কয়েকবার এরকম করে ধুয়ে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিই। আপুরা কে কেমন করে শিং মাছ পরিষ্কার করেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি উপকৃত হব। আর এই দিক দিয়ে আমার মেয়ের আব্বার আর কি ক্ষুধা পেয়েছে, সে এখন পরোটা খাবে। তো যাই হোক, সকালের নাস্তা তাকে ভেজে দিচ্ছি দুপুরবেলায়, কারণ সকালবেলা আমরা খেয়ে ফেলেছি, ওদিকে তার ঘুম থেকে উঠতে উঠতে বেশ লেট হয়ে গিয়েছে। তো এদিকে দুপুরের রান্না উঠাই দিয়েছি, তখন বলতেছে আমাকে পরোটা ভেজে দাও আর ডিম পোস্ট করে দাও। তো ওদিকে ডিম পোস্ট পরোটা সব কিছু তাকে করে দিয়েছি, আবার এক পাশে চাও করে দিয়েছি। আর এখন আবার চলে এসেছি রান্না করার জন্য। এদিকে আর কি আমি আলুর ভাজাটা উঠাই দিয়েছি, আর এখানে একসঙ্গে অন্য পাশে আমি জিওল মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করে নেব, আর সব তরকারি একটু ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছি আজকে। যেহেতু মুখের স্বাদ একদমই নেই, একটু ঝাল ঝাল রান্না হলে একটু কয়েকটা ভাত বেশি খাওয়া যাবে। কয়েকদিন যাবৎ আমি, আমার মেয়ে এবং মেয়ের বাবা কেউই ঠিকমতো ভাত খেতে পারতেছি না, মুখে একদমই রুচি নাই। তো ভাবলাম এরকমের মচমচা করে আলু ভাজা করে ফেলি, এক পদের ভর্তা তৈরি করি, আর ডালটা তো আমার সব সময় করা লাগেই লাগে, তো ডালটাও রেডি করেছিলাম। আর অন্যদিকে একটু এই বেগুনের ভাজিটা করে ফেলি। তো এইভাবে বেগুন ভেজে ভর্তা আমি কখনোই করিনি, তবে কিনা এই এইভাবে আর কি আমি দেখেছি ফেসবুকে অনেক আপুরাই তৈরি করেছে, তো ভাবলাম যে আজকে আমি ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু মাছের ঝোলটাও দিয়ে ফেলেছি, আর এটা এখন ফুটতে থাকুক। আর অন্য পাশে একটু বেগুনটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটা ঢাকা দিয়ে উল্টিয়ে দিতেই বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, আর সেটা তুলেও আমি রেখে দিয়েছি। আর এদিকে মাছের ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর কি বেশি ঝোল রাখি নাই আমি, একটু এরকমের ঘনত্ব রেখেই আর কি নামিয়ে ফেলেছি। তো ওই জন্যই বেশি ঝোল করলে খেতে বেশি ভালোও লাগতেছে না এখন, যদিও বা জিওল মাছের ঝোলটাই কিন্তু বেশি উপকারী, তবে কিনা আজকে টেস্টের জন্য এমন করে রান্না করে ফেলেছি। আর অন্য পাশে আমি কলমি শাকটা আর কি রান্না করব, এই জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর ওদিকে ভাতের পানিটাও চড়িয়ে দিয়েছি, যাতে করে সব রান্নাই একসঙ্গে তা হয়ে যায় আর কি। আর দুপুরবেলা দেখেন কি পরিমাণে রৌদ্র উঠেছে, আমার কাছে বেশ গরম গরম অনুভব হচ্ছে। রান্না করতে করতে বেশ ঘেমে যাচ্ছি আর একটু অস্বস্তিও লাগছে। তো যাক, গরমকালে কিন্তু রাজশাহীতে এত পরিমাণ মানে বেশি পরিমাণে গরম পড়ে যে একদম অসহ্য লেগে যায়, আর যারা রান্না করে তাদের কাছে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো এদিকে শাকটাও আমি উঠাই দিয়েছি। শাকটা রান্না হতে হতে সবার কাছ থেকে বিদায় নিয়ে ফেলতেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।